বাবারা, আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, ঈমান এত পচিয়া গেছে, সারাদিন গুনাহ, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, গাঁজা পান করি, গাঁজা সেবন করি, মদ পান করি, সুদ খাই, ঘুষ খাই, চুরি করি, ডাকাতি করি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো রে বাবা? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে মন, তুই কি নামাজ বেশি পড়ছো, নামাজ বেশি কাজা করছো? তো রোজার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি। ও চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জিবরা, কত নেকের কাজ করছো, কত গুনার কাজ। ওরে হাত, কত মদের পেয়ালা, কত গাজার কলকি, কত সুদ, কত ঘুষ গ্রহণ করছো, কত চুরি করছো। ওরে হাত, কত ডাকাতি করছো অবৈধভাবে, কত খুন করছো অবৈধভাবে, কত মহিলার গায়ে হাত তুই হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে না? খবরদার, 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 হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ও ছাত্র বাবারা, আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আর দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে খুব ভালো মতো বোঝার চেষ্টা করে রে বাবা, মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার যাওয়ার কোনো চান্স নাই। কেয়ামতের ময়দানে উঠার চান্স একবার, মিজানের উপরে ওঠার চান্স একবার, পুলসিরাতে দাঁড়াবার চান্স একবার রে বাবা। কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? আজকে দুনিয়াতে আমেরিকাতে গোটা দুনিয়ার যে প্রান্তে মানুষ থাকুক না কেন, এক সেকেন্ড এক মিনিটের মধ্যে খবর নেওয়া যায়। কিন্তু তোমার আমার বাড়ির দরজায় বাবাকে, দাদাকে, ভাইকে যে শোয়াইছি, ওই যে আম্মুকে শোয়াইছি, আজ পর্যন্ত খবর নিতে পারি নাই। তুমি আমিও যখন বিদায় হয়ে যাব, তোমার আমার খবর কেউ নিতে পারবে না। যদি আমার মাওলার খবর নাই নাই, উপায় তো হবে না আল্লাহ। এ আমার যুবক বাবারা, এ মুরব্বী বাবারা, পর্দলা মা বোনেরা, তুমি কি হাদিস দেখো নাই? কবরে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবে তার মাথার সাথে, তার চেহারার সাথে, তার পোশাকের সাথে, তার নীতির সাথে, তার আদর্শের সাথে, তার দলের সাথে কোনো মিল নাই। নাফরমান বলবে, লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আল্লাহ পাক বলবে, কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। কিন্তু যখনই বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলা পাক ডাক দিয়া বলবে, ফেরেশতার ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, আল্লাহ কবুল করিয়া না। কিয়ামতের ময়দানে যদি আমল নামা ভারী হয়ে যায়, আরো সে নিচে জায়গা পাইয়া যাবা। আল্লাহ সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সাত ব্যক্তিকে আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের ছায়ার কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই। ওইদিকে সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুড়িয়া তামা হইয়া যাবে। ওইদিকে জাহান্নাম তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وكلما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير تكاد تميز من الغيظ। জাহান্নামের রাগ চলিয়া আসবে, জোশে জাহান্নাম ফাটিয়া যাবে, জাহান্নাম আওয়াজ করতে থাকবে, জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হইয়া শো শো আওয়াজ করতে থাকবে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে। যখন জাহান্নামে থেকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, এ কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামের বয়ান কি কেউ করে নাই? এই জাহান্নামের কথা কি কেউ তোদেরকে শোনায় নাই? কলু বালা, জাহান্নামের বলবে হ্যাঁ, কত আলেম ওলামারা জাহান্নামের বয়ান শুনাইছে। চরমোনাই আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাদের সন্তানরা তাদের অনুসারীরা কত জাহান্নামের বয়ান শুনাইছে। কলু বালা ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করতাম, আমরা ভাবতাম ওগুলি মৌলবীরা বানাইয়া সানাইয়া নিজেদের পকেট ভারী করার জন্য কোথার থেকে জাহান্নাম জান্নাত আবিষ্কার করছে। কোন নবী রসুল আল্লাহ পাক পাঠান নাই, কোনো কোরআন পাঠান নাই, আল্লাহ পাক কোনো কিছুই নাজেল করে নাই। আমরা মিথ্যা মনে করতাম, ভাবতাম এই মৌলবীরা বহুত বড় গুমরাহির মধ্যে আসছে, বহুত বড় ভুলের মধ্যে আসছে, বরং আমরাই ঠিক। মৌলবীরা জেনার মজা পাইল না, গানের স্বাদ পাইল না, অবৈধ ক্ষমতার স্বাদ বুঝতে পারল না, মদ পানের স্বাদ, গাঁজা পাওয়ার স্বাদ, আড্ডা মারা সিনেমা দেখার স্বাদ মৌলবীরা পায় নাই, হারাম রুজি করিয়া অট্টলিকার মালিক হওয়ার স্বাদও মৌলবীরা বোঝে নাই। বরং মৌলবীরা বহুত বড় গুমরাহির মধ্যে আছে। আমরা তাদেরকে কত গালি দিতাম, কত টিটকারি করতাম। এবার নাফার নাম বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবি সাইর। আফসোস আফসোস, আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম এবং তাদের কথা মানতাম, তাহলে কঠিন জাহান্নামে আমাদের কোনোদিন আসতে হইত না। আফসোস করবে লাভ নাই, কোনো লাভ নাই। জাহান্নামরা পানি পানি করে চিল্লাতে থাকবে, একটু পানি, একটু পানি, একটু পানি দাও। আল্লাহ পাক রব্বুল কালামে পাকের মধ্যে ফরমান, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামেরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। আহ বাবার, এই আযাব কেউ কি সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা না কামল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে আসতে আছে। বৃক্ষতার নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া আল্লাহ আমাদের সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক।